ফিলিস্তিন ইস্যুতে মুসলিম দেশগুলোর সংগঠন OIC জরুরি বৈঠক ডেকেছে। তুরস্ক, ইরান এবং মালয়েশিয়ার প্রচণ্ড চাপের পর সৌদি আরব এই পদক্ষেপ নিচ্ছে। ধারণা করা হচ্ছে OIC ঐতিহাসিক কোনো সিদ্ধান্ত নিতে যাচ্ছে। সৌদি আরবের সর্বশেষ বক্তব্য অনুযায়ী তারাও শেষ পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থানের ইঙ্গিত দিচ্ছে। এর আগে তুরস্ক জানিয়েছিল, ফিলিস্তিন ইস্যুতে OIC কোনো পদক্ষেপ না নিলে তারা OIC থেকে বেরিয়ে যাবে। একই ধরনের কথা ইরানও বলেছে। তবে ইসরায়েলের বিরুদ্ধে সবথেকে কঠোর অবস্থান নিয়েছে মালয়েশিয়া। মালয়েশিয়া তার দুই প্রতিবেশী ইন্দোনেশিয়া এবং ব্রুনাইকে নিয়ে প্রস্তুতি নিচ্ছে। OIC অফিসিয়াল টুইটার পোস্টে জানায়, ফিলিস্তিন ইস্যুতে জরুরি বৈঠক ডাকা হয়েছে। বৈঠকের আয়োজক সৌদি আরব। OICর বৈঠকের আগে ইরান জানিয়েছে, ইসরায়েল গাজায় যে বর্বরোচিত আগ্রাসন চালাচ্ছে তা মানবতা বিরোধী অপরাধ, একই সঙ্গে জাতিগত নিধন। ইরান মূলত আইনি পদক্ষেপ নেওয়ার মতো উপায় অবলম্বন করছে। OICর বৈঠক সামনে রেখে ইরান আরও বলছে, দখলদার ইসরায়েল বর্তমান যুগের সবচেয়ে অত্যাধুনিক যুদ্ধাস্ত্র দিয়ে গাজার আবাসিক এলাকা একের পর এক ধ্বংস করে চলেছে। বড় বড় ভবনে বোমা হামলা চালিয়ে এক জায়গায় নারী, শিশু, বয়স্ক মানুষকে হত্যা করছে। গাজায় পানি, বিদ্যুৎ এবং যোগাযোগ ব্যবস্থার মতো গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলো মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। ইসরায়েলের মানবাধিকার লঙ্ঘনের মাত্রা এতটাই ছাড়িয়ে গেছে যে মুসলিম দেশগুলোর পক্ষ থেকে এ বিষয়ে জরুরি পদক্ষেপ নেওয়ার বিকল্প নেই। ইরান OICকে আহ্বান করেছে, ফিলিস্তিনিদের সমর্থনে OICর উচিত ইসরায়েলের অপরাধযজ্ঞের বিষয়টি আন্তর্জাতিক অঙ্গনে তুলে ধরা। ইরান OICর প্রতি ক্ষুব্ধ হয়ে বলে, নতজানু নীতির কারণে দখলদার ইসরায়েল এবং আমেরিকা বেপরোয়া হয়ে উঠেছে। ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে OICর আরেক প্রতিবেশী দেশ মালয়েশিয়া। ইসরায়েলের বর্বর হামলা থেকে ফিলিস্তিনিদের রক্ষার জন্য কঠোর অবস্থান গ্রহণের আহ্বান জানিয়েছে মালয়েশিয়া। এক বিশেষ বার্তায় প্রধানমন্ত্রী তানসরি মুহিউদ্দিন ইয়াসিন একথা জানিয়েছেন। তিনি বলেন, ফিলিস্তিন এবং দেশটির জনগণের আন্দোলনকে রাজনীতি, অর্থনীতি এবং নৈতিকতার দিক দিয়ে সবসময় সমর্থন দিয়ে আসছে মালয়েশিয়া। ফিলিস্তিনের জনগণের জন্য মালয়েশিয়া আল-আকসা মসজিদে $10,000 বা 41,000 রিঙ্গিত সহায়তা প্রদান করেছে। ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে মালয়েশিয়া ফিলিস্তিনের জনগণের পাশে থাকবে। OICর উপরে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে অবস্থান নিতে চাপ দিবে মালয়েশিয়া। তিনি বলেন, ফিলিস্তিন সম্পর্কে দক্ষিণ পূর্ব এশিয়ার মুসলিম দেশগুলোর মধ্যে ঐক্যমতে পৌঁছানোর জন্য ব্রুনাই এবং ইন্দোনেশিয়ার সাথে অবিচ্ছিন্ন যোগাযোগ রয়েছে।
এদিকে প্রকাশ্য বা গোপনে যারা ইসরায়েলি রক্তপাতকে সমর্থন দিয়ে যাচ্ছে তাদের সতর্ক করে হুঁশিয়ারি দিয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। এরদোগান বলেন, OIC যদি ইসরায়েলি হামলার বিরুদ্ধে জোরালো অবস্থান না নেয় তাহলে তারা এই জোট থেকে বেরিয়ে যাবে। এ সময় আন্তর্জাতিক সম্প্রদায়কে ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর আহ্বান জানান তিনি। তুর্কি প্রেসিডেন্ট বলেন, পুরো দুনিয়া ইসরায়েলি ধ্বংসযজ্ঞ উপেক্ষা করে গেলেও তুরস্ক কখনোই এটি মেনে নেবে না। ফিলিস্তিনি ভূখণ্ডে গাজায় ইসরায়েলি বিমান হামলায় ক্ষুব্ধ এরদোগান জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে শান্তিপূর্ণ রেজুলেশনের মাধ্যমে সমাধানেরও আহ্বান জানিয়েছেন। প্রিয় দর্শক, OIC-র এই বৈঠক ইসরায়েলের উপর কী ধরনের চাপ তৈরি করতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।